মানে আড্ডা মারার জন্য একদম বেস্ট জায়গা, আর কাপলদের জন্য।
হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। দেখো বন্ধুরা, আজ চলে আসছিলাম কোচবিহারে, কোচবিহারের এনএন পার্কে। দেখো এখন আমি কোচবিহারের এনএন পার্কে ঢুকলাম দশ টাকা টিকিট কেটে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আমি এনএন পার্কে কী কী করছি আর কেমন এনজয় করছি, সবটা তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি দেরি করব না, তোমাদের সাথে শেয়ার করব। দেখো ভিতরে ঢুকতেই কত সুন্দর একটা ভিউ, জাস্ট ওয়াও। আমাকে দেখো কতটা সুন্দর লাগছে আর আমার কি বলবো, আমার খুব ভালো লাগছে এনএন পার্কে এসে। তো চলো বন্ধুরা, আমি এনএন পার্ক ঘুরে দেখি আর তোমাদেরকেও সাথে ঘুরে দেখাই।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি এন এন পার্ক। তো দেখছো তোমরা, অনেকদিন পর আমি ঘুরতে বেরোলাম। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে, লাইক করবে, subscribe করবে। তো চলো আমি ঘুরছি, তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি, তো দেখতে থাকো পুরো ব্লগটা।
তারপর বন্ধুরা দেখো, আমি কিন্তু এনএন পার্কের ভিতরে ঢুকে আর অনেক ঘুরছি আর অনেক এনজয় করছি। তো দেখো বন্ধুরা, এনএন পার্কটা কিন্তু একদমই ফাঁকা, কারণ এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো, মানে সকালেই বলা চলে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক কদিন আগেকার, তো আমি পোস্ট করতে পারিনি, তার জন্য সরি। তো আমি এখন তোমাদের ঘুরে দেখাচ্ছি এনএন পার্কটা। তো যারা কোচবিহারের বাসিন্দা তারা তো জানোই এনএন পার্ক। তো আমি তো jalpaiguri থেকে যেহেতু গেছিলাম। তো বন্ধুরা দেখো, এনএন পার্কটা আমার অনেক সুন্দর লাগছে আর অনেক ভালো লাগছে। আবার এখানে পরিষ্কার করলে আবার অনেক সুন্দর লাগবে। তারপর বন্ধুরা, আমার কিন্তু এনএন পার্কে এসে দারুণ ভালো লাগছে, তোমরাও কিন্তু একবার এসে ঘুরে যেও। তো দেখো বন্ধুরা, আমি এনএন পার্কে ফার্স্ট টাইম এলাম। আর দেখো এই পাশে দুপাশে দুটো হাতি আছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। মানে দেখো এনএন পার্কটা কিন্তু অনেক বড়, ঘুরে কিন্তু শেষ করাই যাচ্ছে না। তারপরে দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো আমরা সকাল সকাল এসেছি। দেখো পার্কটা খুব নিরিবিলি, মানে আড্ডা মারার জন্য একদম বেস্ট জায়গা, আর কাপলদের জন্য তো একদমই। তো আমার খুবই ভালো লাগলো এসে। আর এই পাশটা দেখো নদী আর নৌকো আছে, আর ওগুলোতে বেলুন। এখানে কত সুন্দর ঠান্ডা হাওয়া নদীর পাড়ে আছে। টয় ট্রেন মানে না? হ্যাঁ, তো ওদিকে চলো, ওদিকটায় দেখিনি।
তারপরে দেখো বন্ধুরা এখানে খাঁচার মধ্যে কত খরগোশ বন্দি করা আছে। দেখো কত খরগোশ, কত কিউট লাগছে। আর আমি কিন্তু এই খরগোশগুলোকে ঘাস পাতা খাওয়াইছি কিন্তু বন্ধুরা, অনেক ভালো লাগলো। তারপরে দেখো এখানে কত সুন্দর গাছের মধ্যে ফুল ধরেছে। তারপরে দেখো পার্কটা কি সুন্দর, মানে আমি তো অবাক। আর দেখো এখানে টয় ট্রেন, আমার তো এত ভালো লাগছে। কিন্তু টয় ট্রেনে উঠেছি আমি। দেখো বন্ধুরা উঠে বসে আছি, কিন্তু আমি ঘুরিনি টয় ট্রেনে করে। তো যাই হোক উঠে বসে আছি, আর কিন্তু অনেক ভালো লাগছে। দেখো টয় ট্রেনটাও কিন্তু অনেক সুন্দর। আমি ফার্স্ট টাইম দেখলাম, যেহেতু ফার্স্ট টাইম গেলাম তো আমি ফার্স্ট টাইমে এত এনজয় করলাম, মানে ধারণার বাইরে এতটা যে এনজয় করব আমি ভাবতে পারিনি। তারপরে দেখো বন্ধুরা এখানে একটা ছোটা ভীম, দেখো কত কিউট। তারপরে দেখো পার্কটা খুবই সুন্দর, মানে বিভৎস সুন্দর, এত সুন্দর আমি ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। তারপরে এনএন পার্কটা কিন্তু অনেক বড় বন্ধুরা, ঘুরে শেষ করাই যাচ্ছে না। আর কিন্তু এখন আমি যাচ্ছি যে এনএন পার্ক যে লেখা আছে তো ওই জায়গাটায় যাচ্ছি। দেখো বন্ধুরা কত ঘাস, তো অনেক কষ্ট করে যাচ্ছি। আর আমার কিন্তু অনেকটা গরম লাগছে হাঁটতে হাঁটতে, আর এত রোদ্রু। তো দেখো বন্ধুরা আমি এখন এনএন পার্কের সামনে, মানে ওখানে সামনেই I love N N park, তো ওখানে আমি যাচ্ছি। তো দেখো বন্ধুরা পুরো ব্লগটা দেখো, কিন্তু অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই পার্কটা হয়েছে। তো দেখো আমি এনএন সামনে চলে এলাম, কারণ এখানে আমি কয়েকটা ছবি ক্লিক করব। তো দেখো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও জলদি। আর তোমরা যাইতে চাইলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের লোকেশনটা বলে দেবো। তারপর বন্ধুরা দেখো আমি হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে গেছিলাম, তো এক জায়গায় বসে রেস্ট নিচ্ছি। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি আর বেশি কিছু একদম বলবো না।
তো হ্যালো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার এই এনএন পার্কের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করে আমার ফ্রেন্ড হয়ে যাবে। তো আজকের মতো এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেবে অনেক। তো টাটা।